মহারাষ্ট্রে কাজে গিয়ে নিখোঁজ বড়ঞার আবুসার, পরিবারের আশঙ্কা বাংলাদেশি সন্দেহে আটক। মা, স্ত্রী ও দুই কন্যা সন্তান নিয়ে চিন্তায় পরিবার। মহারাষ্ট্রের বোম্বের মাপাঢিপা এলাকায় স্টিকারের কাজ করতে গিয়ে এক মাস ধরে নিখোঁজ মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের কুলি গ্রাম পঞ্চায়েতের বদুয়া গ্রামের বাসিন্দা আবুসার শেখ, বয়স 36। নিখোঁজের ঘটনায় দুশ্চিন্তায় ভেঙে পড়েছে পরিবার। জানা গিয়েছে, দীর্ঘ 7 মাস ধরে তিনি মহারাষ্ট্রে একটি স্টিকার তৈরির কারখানায় শ্রমিকের কাজ করছিলেন। তবে গত এক মাস ধরে তার সঙ্গে পরিবারের কোনো রকম যোগাযোগ নেই। ফোন বন্ধ, হোয়াটসঅ্যাপ বা মেসেজের জবাব মিলছে না। বাড়িতে রয়েছেন তার মা, স্ত্রী ও দুই কন্যা। সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি নিখোঁজ হওয়ায় চরম দুশ্চিন্তায় দিন কাটছে পরিবারের সদস্যদের। পরিবার সূত্রে জানা যায়, স্থানীয় বড়ঞা থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে, তবে এখনো পর্যন্ত পুলিশ বা প্রশাসনের পক্ষ থেকে কোনো সুরাহা মেলেনি। পরিবারের দাবি, সম্প্রতি টিভি ও সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের বহু শ্রমিককে মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্য আটক করা হচ্ছে। আবুসার শেখও যদি সেই তালিকায় পড়ে থাকেন, তাহলে প্রশাসন যেন দ্রুত তার অবস্থান জানায় এবং তাকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করে, সেই দাবি রাখেন। আবুসারের ভাই সংবাদ মাধ্যমকে জানান, যে বা যারা দাদার সন্ধান দিতে পারবে তাকে 20,000 টাকা নগদ পুরস্কার দেওয়া হবে। আমরা নানা জায়গায় খোঁজ করেছি, কিন্তু কোনো খবর মেলেনি। আমাদের সন্দেহ, স্থানীয় পুলিশ বা প্রশাসন তাকে বাংলাদেশি সন্দেহে আটক করে রেখেছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দ্রুত হস্তক্ষেপের দাবি তুলেছে পরিবার ও এলাকার মানুষজন।
এই 7 মাস যাওয়া হচ্ছে, তার মধ্যে এক মাস থেকে নিখোঁজ।
কোনো খবর নেই?
না।
কেন গিয়েছিল?
কাজে গিয়েছিল।
সংসারের জন্য?
হুম।
এখানে কাজ নেই? এখানে কোনো কাজ নেই?
না।
বাইরে খেটেই খায়?
হুম।
কি চাইছেন আপনারা?
এনে দেবেন বাড়িতে যোগাযোগ করে।
কি নাম আপনার?
আমার নাম সকিনা।
কে হয় আপনি?
স্বামী।
আপনার সাথে কি কোনো অশান্তি ঝামেলা হয়েছিল?
না, কিছু হয়নি।
পাচ্ছি না আমার আব্বুকে।
আমার আব্বাকে এক মাস থেকে পাচ্ছি না।
কি করে আমরা খাবো, কি করে করবো?
কতটা অসুবিধা হচ্ছে আব্বা না এই খোঁজ?
আমাদের অনেক অসুবিধা হচ্ছে।
আব্বা কেন গিয়েছিল?
আব্বা কাজের লেগে গিয়েছিল।
কি চাইছো তোমরা?
আমরা চাইছি আমার আব্বাকে ফিরিয়ে দেন।
কথা হয়নি?
মোটামুটি এক মাস অন্তর যাওয়া হয়েছে, তো এক মাস থেকে ফোন হয়েছিল, এখন 7 মাস যাওয়া হয়ে যাচ্ছে অন্তর।
আচ্ছা, মানে এক মাস ধরে কোনো যোগাযোগ হয়নি?
না, এক মাস থেকে আর কোনো যোগাযোগ নেই।
আচ্ছা, কি মনে হচ্ছে আপনাদের?
এটাই অনুরোধ, আমার ভাইকে যেন ফিরিয়ে দেওয়া হয় যদি কোথাও থাকে।
কাজের জন্য গিয়েছিল?
কাজের জন্য যেছিল, স্টিকারের কাজের জন্য।
এখানে কাজ নেই?
এখানে কাজ খুবই কম, সেজন্য বাইরে যেয়েছিল, গরিবের সংসার বলে, যে দু পয়সা ইনকাম করবে বলে।
কি নাম আপনার?
আমার নাম আন্তার আলী।
কে হয় আপনার?
আমি ওর ভাই হই, ওটা আমার মেজো ভাই হয়।
বলতে আমার একটা মেজো ভাই, হ্যাঁ, বোম্বেতে গিয়েছিল 7 মাস আগে। আজ এক মাস থেকে কোনো বাড়িতে কোনো ফোন বা কোনো কিছু কারোর সঙ্গে যোগাযোগ নেই। আর ওইখান থেকে কোনো যোগাযোগ নেই বাংলাদেশে বলে আমাদের ধারণা যে আটাক করে হয়তো ভরে রাখতে পারে। আমরা পুলিশের কাছে ম্যাসিং ডায়েরি করা আছে, ম্যাসিং ডায়েরি পুলিশের মধ্যে যদি হয় তা ফিরে আসার অভিমান জানছি। আর পাবলিকের কাছ থেকে যদি হয় তা পাবলিকে আমাকে যদি যোগাযোগ করতে পারে, নম্বর দেওয়া আছে। আমি 20,000 টাকা আমি এই তরফ থেকে, আমার ভাইয়ের তরফ থেকে আমি দেবো।
কতটা চিন্তায় আছেন?
প্রচণ্ড চিন্তা, চিন্তার বিষয়ই ওঠে না। হার পরিবারে হচ্ছে, হার পরিবারের বুক খালি হয়েছে বারে বারে। একের পর রাজপথে খালি মিটিংই হচ্ছে, নাহলে আন্দোলনই হচ্ছে, কিন্তু কাজ কোনোটাই হচ্ছে না। পুলিশের কাছে যেছে, পুলিশ একটা কাজ করতে দিন 3 ঘন্টা সময় লাগাচ্ছে। কাজের পরে নাহলে অপেক্ষা করে চেয়ারে বসে বাতলা মারছে, বলছে সময় আছে, নাহলে তোমরাই খুঁজে নাও। তা পুলিশের যারা আছে, যদি আমরাই খুঁজে নেবো তাহলে পুলিশ কী করতে বসে আছে বড়ঞা থানায়? আমরা যদি খুঁজে নিতে পারি, তো আমাদেরকে যদি বলতো তাহলে তো 1 লক্ষ কি 1 কোটি টাকা খরচা হলে তো নিজে নিয়ে আসতে পারবো। পুলিশটা কি ঝাক্কা মারতে পয়সাটা নিচ্ছে প্রশাসনের? তাই আমরা এটা বলতে চাইছি।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।